সারা ভারত কৃষক সভার সদস্যপদ ও চাঁদা সংগ্রহ অভিযান ঘিরে উত্তেজনা ছড়ালো পশ্চিম ত্রিপুরার নরসিংগড়ের ভাগলপুর এলাকায়। শনিবার বামপন্থী কৃষক নেতা পবিত্র কর ও তার সহযোগী নেতৃত্বরা স্থানীয় কৃষকদের সঙ্গে সংগঠনের সদস্যপদ নবীকরণ ও চাঁদা সংগ্রহের কাজ চালাচ্ছিলেন। অভিযোগ, ওই সময় এলাকার একাংশ মানুষ তাদের উদ্দেশ্যে ক্ষোভ প্রকাশ করেন। স্থানীয় সূত্রে জানা যায়, কিছু গ্রামবাসী সংগঠনের কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন তোলেন ও অভিযুক্ত নেতাদের ঘিরে বিক্ষোভ দেখান। পরিস্থিতি মুহূর্তে উত্তপ্ত হয়ে ওঠে, তবে অন্য কৃষকরা পরিস্থিতি সামাল দিতে এগিয়ে আসেন। পরে ঘটনাস্থলে স্থানীয় প্রশাসনের হস্তক্ষেপে উত্তেজনা নিয়ন্ত্রণে আসে। এদিকে কৃষক সভার পক্ষ থেকে জানানো হয়েছে, সংগঠনের সদস্য সংগ্রহ ও চাঁদা সংগ্রহ স্বেচ্ছামূলক প্রক্রিয়া, কারো উপর কোনো জোর জবরদস্তি করা হয়নি। কিন্তু বিরোধী পক্ষের উস্কানিতেই এই উত্তেজনা ছড়ানো হয়েছে বলে তাদের অভিযোগ। ঘটনার পর থেকে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
কেন করবেন এই কথা? কেউর বাড়ি ঢুকবেন না, মানে কেউর বাড়ি না, শুনালাম।
বেরোন।
চলো, এই চলে আগে ঢুকবেন না কেউর বাড়ি, চল
নাটক করেন খালি।
হ্যাঁ, বাড়ি মানুষ ময়ূর ময়ূর বানাই নিছেন কতটা বছর। না না, না, এই আইবেন না ভিক্ষা করুন লেগে আপনি।
দল করতে ভিক্ষা করতে লজ্জা করে না একটা বুড়া।
আপনি এখানে এমনি এলে ইয়ে লেগে কে লেগাইছেন?
পঁচিশটা বছর টিকাইছিলাম না মাঝে এই সান্দা এই সান্দা নিতে নিতে।
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই ফাইভ সি। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।